আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকাল সকাল আমি ভিডিওটা করতেছি, বর্তমানে বাজে এগারোটা একটু বেশি। তো সকাল সকাল ভাই অনেকজন কল দিছেন কোয়েল পাখির বিষয়ে কিছু জানার জন্য। এখন ভাই আমার আমার কিন্তু শুধু এই যে এইগুলারই বীজ ডিম আমি করি না, ঠিক আছে? এখানে যেই দুইটা খাঁচা দেখতে পারতেছেন, এই দুইটা খাঁচা ফুল, একদম ফুললি বীজ ডিমের পাখি আমার, ঠিক আছে এগুলা। আর আমাদের যে আরেকটা খামার আছে ওগুলাতেও বীজ ডিম হইতো, কিন্তু ওই আর কি যে পুরুষ পাখিগুলো আছে ওগুলা বয়স হয়ে যাওয়ার কারণে আমরা ওগুলা সেল করে দিছি। ওগুলার থেকে আমরা এখন রেগুলার ডিম যেগুলো ওগুলা নিই। আর আমার এই দুইটা খাঁচা থেকে আমি যে রেগুলার যে ডিম আমরা পাইকারি দিয়ে থাকি, এই দুইটা খাঁচা থেকে আমরা আর কি দিই। আর আমার ওই আরেকটা যে এই মোটামুটি দুইটা রুম আছে, ওই রুম এক রুমের মধ্যে আমি বোর্ডিং করতেছি, আরেক রুমে ইনকিউবেটর মেশিন আছে। আর আমাদের আরেক খামারও, ওটার মধ্যে টাইগার মুরগি আমরা ফুটাইছি। এখন যারা টাইগার মুরগি নিতে চাচ্ছেন ভাই, আমি কিন্তু ভিডিওতে বইলেই দিই যে ভাই এত দূরে আমরা কুরিয়ার করি না, আর কি পার্সেল পাঠাই না। হ্যাঁ, কারণ এটা পাখি যদি অসুস্থ হয়ে যায় তারপর ওই বদনামটা আমাদের হয়। এই জন্য আপনাদের বলি যে এইগুলা আমাদের বলবেন না। আপনাদের আশেপাশে যদি অরিজিনাল টাইগার মুরগি পান আপনারা ওইখান থেকে নিতে পারেন, এক। আর দ্বিতীয়ত আশেপাশে যদি কারো কোয়েল পাখি পান তাহলে নেন। এখন আমি সর্বোচ্চ দিতে পারবো নারায়ণগঞ্জ, ঢাকা। হ্যাঁ, ঢাকা যেমন নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার আশেপাশে, আপনার কি বলে মুন্সিগঞ্জের আশেপাশে যারা আছেন নিয়ে যেতে পারবেন, ঢাকার যারা আছেন নিয়ে যেতে পারবেন। কারণ একটাই ভাই, এতটুক জার্নি আর কি দুই আড়াই ঘন্টার জার্নিতে সমস্যা অতটা হয় না আল্লাহর রহমতে। কিন্তু ভাই যারা দূর থেকে ফোন দিতেছেন, গাজীপুর চৌরাস্তা, আপনার এই কি বলে এই আলদি বাজার থেকে, তারপর আপনার কেরানীগঞ্জ থেকে একজন দিছেন ভাই, হ্যাঁ আপনাকে দেওয়া যায়, কারণ কেরানীগঞ্জ নাম অনেক দূর, কিন্তু এটা জায়গা সামনে। আরেকজন দিতেছেন কি, এটা হচ্ছে আড়াই হাজার। ভাই আড়াই হাজারও আমি পাখি আর কি দেওয়াটা আমার জন্যে আমি দেই না, ঠিক আছে? ব্যবসা আমি যদি চট্টগ্রামেও বেশি ভাই আমার ব্যবসা হইব, নারায়ণগঞ্জে বেচলেও আমার ব্যবসা হইব। ব্যবসা হইব না এটা বললে মিথ্যা কথা ভাই, ব্যবসা হইব। কিন্তু এখন কথা হইতাছে ভাই ব্যবসা হইব, এখন কেমনে ব্যবসা করবো? যদি আপনি নেওয়ার পরে পঞ্চাশটা পাখির থেকে বিশটা মারা গেল, আপনি কি করবেন? একটা ভিডিও করবেন, এই ছেলে ভালো না, রোগা কোয়েল পাখি দিছে বা বাচ্চা এ গ্রেডের দেয় নাই। হ্যাঁ, আরেকটা বিষয় ভাই, বাচ্চা এ গ্রেডের আপনার বোর্ডিং পাস যেটা বলে, বোর্ডিং কমপ্লিট করার পরে যেসব বাচ্চা টিকা থাকে ওগুলোই হচ্ছে এই গ্রেডের বাচ্চা এক থেকে আট দিনের যে পাখি ওগুলা ভাই ইয়া না, কি বলে এই এই গ্রেডের বাচ্চা না কোনোটাই। ওগুলা থেকে ময়রা সার্ভাইভ করে যেগুলোই থাকে ওগুলো হচ্ছে এই গ্রেডের বাচ্চা। তা ভাই আমি কিন্তু সবাইরই একটা কথা বলি যে যারা আমার চ্যানেলের ভিডিওটা দেখেন অন্ততপক্ষে ফলো করে দিয়েন, লাইক শেয়ার করে দিয়েন। আর দ্বিতীয়ত ইউটিউবে যারা দেখতেছেন ভাই, আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে যাদের এগুলার বিষয়ে একটু আগ্রহী তারা একটু আমার সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আপনাদের এই এতটুক কাজের জন্য আমি আর কি কি উৎসাহ পাই যে হ্যাঁ আমার একটা ভিডিও বানাইলে মানুষ দেখে বা কেউ না কেউ একটু উপকার হয়। তা আপনাদের কাছে আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা দয়া করে আমার চ্যানেলটারে উপর আর কি বাড়াই দিবেন, ঠিক আছে? ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।